হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থেকো। Motori Masti blog চ্যানেলে তোমাদের স্বাগতম। আমি এর আগের মতো তোমাদের সাথে ডেলি ভিডিও শেয়ার করতে পারছি না, কেন কি হয়েছে সব কিছু আমি তোমাদের এই ভিডিওতে বলবো। সব কিছু না বললে কিছুটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা প্লিজ তোমরা শেয়ার করবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। তো তোমরা অনেকে জানো যে আমি বাবার বাড়িতে থাকি, আর আমার ভিডিও দেখেও তোমরা অনেকে বুঝতে পারো যে আমি বাবার বাড়ি থেকে ভিডিও করি। তো আমি বাবার বাড়িতেই থাকি। তো আমি বাবার বাড়িতে থাকি আর না থাকি সেটা কোনো কারণ নেই, সেটা নিয়ে আমি কোনো ভিডিও করছি না। কী নিয়ে ভিডিও করছি তোমরা দেখতেই থাকো আমি কেন ভিডিওটা করছি। আর একটা কথা, যারা আমার চ্যানেলে আজ নতুন, যাদের চ্যানেল সাবস্ক্রাইব করা নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ, দেখো একটা ভাঙা বাড়ি রয়েছে, তো তোমরা পুরোটাই বুঝতে পারছো না। তো চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরায় পুরোটা দেখাই। আমাদের বাড়ির দেওয়াল, মাটির দেওয়াল ভেঙে পড়ে গিয়েছে। এই যে দেখো, এই সাইডে দেওয়ালটা পুরো ভেঙে পড়ে গিয়েছিলো এক সাইডে। এই সাইডে টিনের একটা চালা নামানো ছিল, এই পুরোটাই ভেঙে পুরোটাই রোডে পড়েছিল, চালাটা উপরে ওঠানো হয়েছে। মাটির দেওয়াল ভেঙে পড়া প্রায় এক মাস হয়ে গেল। এক মাস হওয়ার পরে আজকে বাড়িতে কাজ করা হচ্ছে, বাড়িটার ওপরে টিন টিন সব খুলে নেওয়া হচ্ছে। তো তোমাদের মনে অনেক প্রশ্ন হতে পারে যে মাটির দেওয়াল যে পড়েছে তাতে কি কিছু ক্ষতি হয়েছে? হ্যাঁ, ক্ষতি হয়েছে, কিন্তু আজ আমি ভিডিওতে বলবো না, এর পরের ভিডিওতে আমি তোমাদের বলবো। তো দেখো দেওয়ালটা ফেটে আছে, আরও দেওয়াল ফেটে আছে, বাড়িটা পুরোটাই পড়ে যেতে পারে ঘরটা। এই যে দেখো টিনগুলো অনেকগুলো খুলে রেখেছে, আরও বাকি আছে খোলা, তো খুলছে আস্তে আস্তে। পুরো দেওয়ালটা যে ভেঙে পড়েছে কেউ ভাবতে পারেনি যে দেওয়াল ভেঙে পড়ে যাবে এভাবে। তো এই ঘর কিন্তু অনেক পুরনো, কিন্তু এভাবে যে ভেঙে পড়ে যাবে সেটা বুঝতে পারিনি। এই ঘরে কিন্তু গরু থাকতো, গরু বাছুর আর ছাগলগুলো থাকতো। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো, আমি তোমাদের দেখিয়েছি ঘরটা। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমাদের যখন বাড়িতে ছাগলগুলো মারা গিয়েছিলো যে ঘরে এই ঘরটা ছিল, কিন্তু এই ঘরটাই আজকে ভেঙে পড়ে গিয়েছে। তো আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি, চলো বাড়ির ভেতরে গিয়ে দেখাচ্ছি ঘরের অবস্থাটা। এই যে গেট খুললাম, এই যে দেখো আমি গেটটা খুলে পুরো দেখো টিনগুলো সবগুলো নামানো হয়ে গেছে। এরপরে কিন্তু ওপরে বাঁশগুলো সব মানে ফ্রেমগুলো সব খুলে নেওয়া হবে। তো এখানে কাজ করছে, এই যে দেখো দুইজন আছে কাজ করে, একজন ওপরে উঠেছে, একজন নিচে আছে। এই যে কাজ শুরু করছে, এগুলো বাঁশগুলো এবার খুলে নেবে পুরোটা। এটাকে ফ্রেম বলে, অনেক পুরনো হয়ে গেল। এই সাইডে টিনগুলো নামানো নেই, এগুলো টিনগুলোও খুলবে। তো এই ঘরে অনেক কিছু রাখা হতো, মানে মানুষ তো আমরা কেউ থাকতাম না, ঘরটা পুরনো হয়ে গেছিলো অনেক, সেই জন্য গরু বাছুর ছাগলগুলো সব থাকতো, আর জিনিসপত্র কিছু কিছু রাখা হতো এই ঘরে। তো রোদ্র অনেক, ঘরে ভয়ও লাগছে যে দেওয়াল যদি আবার পড়ে যায়, সেই জন্য আমি আবার বেরিয়ে যাচ্ছি ঘর থেকে। আর এই দুই মিস্ত্রি যারা কাজ করছে তারা অনেক ভালো কাজ করছে, কারণ অনেকজনকে বলা হয়েছে এই ঘরটা ভাঙার জন্য, খোলার জন্য, কিন্তু কেউ রাজি হয়নি। এরা এত সাহস করে যে ঘরটা খুলে দিল, কারণ অনেকজন ভয় পাচ্ছিল যে ঘর আবার দেওয়াল যদি ভেঙে পড়ে যায়, চাপা পড়ে যায়, সেই জন্য কেউ কাজ করতে চাইছিল না, কিন্তু এরা দুজন কাজ করলো। আর এখানে যে দেখতে পেলে তোমরা এর আগে যে অনেক টিন টিন পড়েছিল, সেগুলো কিন্তু সরিয়ে রেখে দিয়েছে। আর ওই ঘরেরই এই যে চালা নামানো ছিল এখানে বারান্দা, বারান্দাটা খুলে দেওয়া হচ্ছে।
দেখো যে চালাটা ভেঙে পড়েছিল, এই সাইডে ওপরে চালাটা পড়েছিল, ওটা থেকে টিনগুলো কীভাবে খুলে নিচ্ছে। তো আমার হাজব্যান্ডও ছিল, তাদের সাথে সাহায্য করছিল। টিনগুলো পাট পাট করে খুলে নিচ্ছিলো। অনেক বড়টা একটা চালা নামানো ছিল, এই সাইডে একটা ঘরের মতো করা ছিল। ওই পাট পাট করে টিনগুলো খুলে নিয়ে সাইডে এখানে রেখে দিচ্ছে, আর বাঁশগুলো সব এক সাইড। তোমাদের দাদাও কিন্তু অনেক কাজ করেছে মিস্ত্রিগুলোদের সাথে। মিস্ত্রিগুলো একাই পারছিল না বলে তোমাদের দাদাও সাহায্য করছিল তাদেরকে। এই যে টিনগুলো খুলে দিচ্ছে, এগুলো নিয়ে যাচ্ছে, আর বাঁশগুলো সবগুলো এক সাইডে করে রাখছিল সাজিয়ে। তারপরে ফ্রেম টেম তো পুরোটা খুলে দেওয়া হলো। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটাকে। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভ্লগ ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, বাই।